শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Anita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 5টা। আর দেখো ঘুম থেকে উঠে চোখে মুখে একটু জল দিয়ে নিয়েছিলাম, কারণ ঘুম না চোখ থেকে একদমই ছাড়তে চাইছিল না। তো চোখে মুখে জল দেওয়ার পরে যাই হোক ঘুমটা কোনো রকমে ছাড়লো। আর ঝাড়ুটা নিয়েই দেখো আমি উঠোনটা ঝাড় দিতে কিন্তু শুরু করে দিয়েছি। এক হাত দিয়ে ঝাড় দিচ্ছি আর এক হাত দিয়ে কিন্তু শাড়িটাকে ধরে রেখেছি। আর ওটা যদি না ধরে রাখি না তাহলে একদম মাটির সাথে মানে মিশে যাচ্ছিল, মানে অনেকটাই নিচু হয়ে গেছে। তো সেই জন্য হচ্ছে এক হাত দিয়ে ধরে রেখেছি আর এক হাত দিয়ে ঝাড় দিচ্ছি, তো খুব একটা অসুবিধা হচ্ছে না আর কি। তো বন্ধুরা দেখো এখনও কিন্তু সূর্য মামা ওঠেনি, কারণ 5টা বাজে, তো সকাল হয়ে গেছে কিন্তু সূর্য এখনও মানে দেখা দেয়নি আর কি। তো যাই হোক বন্ধুরা দেখো আমার পুরো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর দেখো ঝাড় দিতে দিতে কিন্তু একদম বাগানের ওইদিকে চলে গেছি, কারণ এদিকে যদি রাখি তাহলে এদিকে ময়লা হবে, সেই জন্য একদম ঝাড় দিয়ে যা নোংরা থাকে সেগুলো একদম বাগানের দিকে দিয়ে আসি। আর চারিদিকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে আর কি। তো চারিপাশটা ঝাড় দেওয়া হয়ে গেছে। চারিপাশ বলতে বাঁশতলার ওদিকে কলপাড়ের এই গলিটা আর পুরো উঠোনটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। তো ঝাড় দেওয়া কমপ্লিট করে দেখো গোবর আর জল নিয়ে আর একটুখানি মাটি নিয়ে সোজা চলে এসেছি উনুনের পাড়ে। আর উনুনের পাড়ে ছাইটা তো আগেই তুলে নিয়েছিলাম, তারপরে হচ্ছে সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। ঝাড় দেওয়ার পরে দেখো আমি লেপতে শুরু করে দিয়েছি। আর ওই যে ওখানে বালতিটা রাখি তো জলের বালতি, তো যখন হচ্ছে জলটা ঢালি মানে কাত করে ঢালি তখন হচ্ছে মাটি উঠে যায়, মানে প্রত্যেক দিনই ওইটা হয়। তো গোবর আর মাটি দিয়ে একটু ভালো করে জুড়ে দিলাম। তারপরে দেখো উনুনের পাড়টা যেটুকু ব্যবহার করা হয় সেইটুকু আর কি লেপে নিলাম। তো উনুনের পাড়টা লেপে দেখো ভাতটা রেখে হাতটা ধুয়ে নিয়েছিলাম। আর হাতটা ধোয়ার পরে গামলায় একটু জল ভরে নিয়ে থালা বাসনগুলো নিয়ে কলপারে চলে এসেছি। আর থালা বাসন দেখো কলপারে নিয়ে আসার পরে আমি কিন্তু মাজতেও শুরু করে দিয়েছি। আর কদিন ধরে তো আমার একদমই ঘুম ভাঙছিল না, মানে আমি ঘুম থেকে উঠতে উঠতে মায়ের সব কাজগুলো করা হয়ে যাচ্ছিলো। তো আজকে আমি ঘুম থেকে উঠেছি আর মা আর গুড্ডু দেখো ঘুমোচ্ছে, তাই হচ্ছে আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি, কারণ গুড্ডু উঠে গেলে ওকে আবার মুখ ধোয়াতে হবে, খাওয়াতে হবে, মানে ওর পেছনে আবার অনেকটা সময় লাগবে। সেই জন্য হচ্ছে এই কাজগুলো করে নিলে আমার তখন কি আর সুবিধে হবে। তো থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর জলটা মানে অল্প ছিল সেইটুকু আমি ঢেলে দিলাম।
কলপার আর কি যা নোংরা ছিল সেগুলো হচ্ছে ধুয়ে গেল। তো তারপরে দেখো আমি আবার চলে এসেছি হচ্ছে ঘরে। আর ঘরে তো লাইট জ্বালিনি, কারণ ওরা এখনও ঘুমোচ্ছে, সেই জন্য লাইটটা জ্বাললাম না। আস্তে করে ঘরটা মানে মুছে নিয়ে চলে আসলাম। আর এখন দেখো বারান্দাটা মুছতে শুরু করে দিয়েছি, বারান্দাটা মোছা হয়ে গেছে। আর এই যে এখন বাইরের সিঁড়িগুলোকে আমি সুন্দর করে মুছে নিচ্ছি। আর ওই যে গুড্ডুর গাড়িটা মানে কখন যে কোন দিকে থাকে মানে বোঝাই যায় না। এখন এদিকে আবার হচ্ছে অন্য টাইমে অন্য দিকে চলে যায়, মানে এটার কোনো আর যেন মূল্যই নেই, মানে ভেঙে গেছে তো সেই জন্য এর কোনো আর দামই নেই। তো মাঝে মাঝে মা হচ্ছে বারান্দার দিকে তুলে রাখে, আবার মাঝে মাঝে কিন্তু বাইরেই পড়ে থাকে। তো যাই হোক, এখন ও যখন খেলা করবে সেই জন্য সবসময় বাইরেই থাকে, ওটাকে আর এদিকে ওদিকে তোলা হয় না, কারণ নামাতে গেলে খুব অসুবিধা হয়। তো ওই দেখো গুড্ডু আবার খেলা করছে ওখানে, মানে ওখানে একটা গর্ত খুঁড়েছিল, সেই গর্তটা তো বন্ধ করে দেওয়া হয়েছে, ফের আবার দেখো গর্ত করছে। আর আমি এদিকে চটটা পেতে নিয়েছি, পাতার পরে দেখো ওই যে গতকাল পাট শাক তুলে নিয়ে এসেছিলাম, সেই শাকগুলো একটু ভালো করে বেছে নিচ্ছি, কারণ ওই যে পোকা পোকা অনেক পাতা ছিল, সেই জন্য ভাবলাম বেছে নিই। তা শাকগুলো বেছে ধুয়ে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিন্তু দেখো আমার পাট শাকটা কিন্তু রান্না হয়ে গেছে। ওই যে গুড্ডুর জন্য ডাল রান্না করেছিলাম, সেখান থেকে একটু ডাল নিয়ে আর কি পাট শাকটা করছি। তো পাট শাকটা ডাল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মানে সেদ্ধ মতো করে নামিয়ে নিয়েছি। তো তারপরে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর ওই যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। আর পেঁয়াজ দুটো ভালো করে নাড়াচাড়া করার পরে যখন একটু মানে বেশ ভালো ভালো ভাজা হয়ে যাবে তখন ওই শাকটাকে আর কি ঢেলে দেবো। তো শাকটা ঢেলে দেওয়ার পরে দেখো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম শুকনো শুকনো করে। তো শাকটা নামিয়েই দেখো আবার কুমড়ো ভাজা করতে শুরু করে দিয়েছি। এই কুমড়ো রান্না করছি, মানে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে কুমড়োটা দিয়ে দিয়েছি। আর নাড়াচাড়া করার পরে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা তোলার পরে দেখছি কুমড়োগুলো গলে গেছে।
তো বন্ধুরা দেখো, সকালে সমস্ত কাজকর্ম করার পরে জামা কাপড় চেঞ্জ করে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল। আর রোদ তেমন নেই, আর গরমও কিন্তু তেমন নেই, মানে আজকে অতটা কষ্ট হচ্ছে না আর কি। মানে আবহাওয়াটা কদিন ধরে বেশ সুন্দর, মানে রোদও নেই তেমন, গরমও নেই, আর একটু চারিদিকে বেশ হাওয়া বাতাস আছে। তো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছি। তো চলো এখন কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। এটা দেখো উচ্ছে আর কাঁকরোল ভাজা করেছি, এখানে ভেন্ডি সেদ্ধ আর কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়ো ভাজা করেছি, গুড্ডুর জন্য ডিম সেদ্ধ। আর এটা হচ্ছে মানে ব্রাহ্মী শাক দিয়ে গুড্ডুর জন্য ডাল করেছিলাম, আর সেখান থেকে একটু ডাল দেখো হচ্ছে তোমার পেঁয়াজ ফোড়ন দিয়ে পাট শাক একদম শুকনো শুকনো করে করেছি।
তো বন্ধুরা আজকে রান্না বান্না হচ্ছে এই করেছি, মানে সামান্য রান্না বান্না। যাই হোক, এখন বাজে হচ্ছে 11টা, আর আমার 11টার মধ্যে কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। আর মা গেছে গুড্ডু হচ্ছে মানে ওই মিড ডে মিলের খাবারটা আনতে, ওই খাবারটা নিয়ে আসলেই আমরা হচ্ছে সবাই মিলে খেয়ে নেবো। আর আমাদের গ্রামের দিকে তো এরকমই খায়, মানে সকালবেলা রান্না করে একদম সকাল সকালে খেয়ে নেয়, আবার দুপুরবেলার দিকে কারো যদি খিদে পায় তখন খায়, না হলে কেউ খায় না, আবার সন্ধেবেলার দিকে খেয়ে নেয় আর কি। তো চলো এখন আমরা খাবার দাবারটা বেড়ে নিই। বন্ধুরা সবে মাত্র স্নান করে উঠেছি, আর গুড্ডুকে হচ্ছে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখো তারই মধ্যে কেমন মানে হাওয়া বাতাস শুরু হয়ে গেছে। আর ওদিকে তো আমি জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, তো এত পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে কতগুলো জামা কাপড় তো পড়েই গেছে, মনে হচ্ছে যেন ঝড় হচ্ছে, মানে এত পরিমাণে হাওয়া দিচ্ছে কি বলবো তোমাদের। আর আকাশে তো মানে হালকা হালকা মেঘও আছে। দেখো এদিকে গাছের পাতা কেমন নড়ছে। আর এদিকে জামা কাপড়গুলো তো সব এখনো ভিজে, তা কেমন হচ্ছে এলোমেলো হয়ে গেছে, তাই আমি ভাবলাম একটু ঠিক করে দিয়ে আসি, তাহলে হাওয়ায় আর কি শুকিয়ে যাবে। দেখো উপরের দিকে কেমন হাওয়া বইছে। তো চলো বন্ধুরা, জামা কাপড়গুলো আমার ঠিক করা হয়ে গেছে। আর গুড্ডু তো একা একা ঘুমোচ্ছে, আবার না দেখতে পেলে হচ্ছে কান্না করে দেবে। আবার মেঘও করেছে দেখো, হালকা হালকা আবার রোদও উঠছে, আর বৃষ্টিও মানে ছিটে ফোটা পড়তে শুরু করে দিয়েছে। তো চলো আমি এখন ঘরের দিকে যাই।
তো সকালবেলা তো একবার খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে দেখো আবার হচ্ছে এখন একটু বিকেল হয়ে গেছে, আর খিদেও পেয়ে গেছিলো, তাই একটু খেয়ে নিলাম। তো কি বলো তো বন্ধুরা, আজকে রান্নাবান্না কিন্তু তেমন কিছু হয়নি, আর খেতে তেমন খুব একটা মানে ভালোও লাগেনি, কিন্তু কিছু করার নেই। তো ঘরে আজকে কিন্তু এইগুলোই ছিল, আর মা বলল এইগুলোকেই রান্না করে নেওয়া হচ্ছে, না হলে সবজিগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য এইগুলোই রান্না করলাম। তো কি বলো তো বন্ধুরা, হিসেব করে চলা মানেই কিন্তু কৃপণতা নেই। এই মধ্যবিত্ত পরিবারের মানুষদের কিন্তু একটু বেহিসাবি করলে কিন্তু চলে না, মানে তখন কিন্তু সংসারে অভাব অনটন লেগেই থাকে। মানে খুব হিসেব করে মাথা ঠান্ডা করে কিন্তু কাজ করতে হবে আর সংসারটাকে চালিয়ে নিতে হবে, তবেই হচ্ছে একটু সুখের মুখ দেখা যাবে আর কি। তো কি বলো তো বন্ধুরা, এইভাবেই চলছি আর কি, দেখা যাক এইভাবে কতদিন চলতে পারি। তো থালা বাসনগুলো দেখো আমি খেয়ে এসেছিলাম, আর দুটো তিনটে থালা ছিল, সেগুলো আমি মেজে ধুয়ে নিলাম।
তারপরে দেখো সোজা চলে এসেছি উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। আর তো দুপুরবেলার দিকে তো ভীষণ হাওয়া বাতাস হচ্ছিলো, মানে একদম ঝড়ের মতো। তো পাতা পড়ে দেখো একদম উঠোনে ভর্তি হয়ে গেছিলো। মানে ওখানে আমি জামা কাপড় মানে দেখতে গেছিলাম, মানে এত পরিমাণে হাওয়া দিচ্ছে যেন দাঁড়ানো যাচ্ছে না। আর হাওয়া এত ঠান্ডা, মানে মনে হচ্ছে কি এক্ষুনি একটা চাদর কিংবা সোয়েটার পরে নিই, মানে প্রচুর হাওয়া দিচ্ছিল। তো যাই হোক দেখো উঠোনটা আমি এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর আমি পুরো উঠোনটা বেশ ভালো করে চারপাশটাকে আর কি ঝাড়ু দিয়ে নেব। তো চলো বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর তোমাদের কাছে আর একটা অনুরোধ আমার, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, এই একটাই তোমাদের কাছে আমার অনুরোধ। তো বন্ধুরা দেখা হবে তোমাদের সাথে আবার পরবর্তী একটা ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট।